সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। ঈদ স্পেশাল পর্বে আপনাদের জন্য আজকে আমি মজাদার ইয়ামি একটি ডেজার্ট নিয়ে এসেছি এবং এই সিজনের ফল দিয়ে, যেটি পাকা আম দিয়ে তৈরি mango yummy dessert. Mango yummy dessert তৈরি করতে আমি যে উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো একবার দেখে নিই। পাকা আম, whipped cream, red apple, grapes, banana, pomegranate, mango pulp, cashew nut, sugar, raisin, pistachio, saffron, pomegranate seed for decoration. প্রথমে আমি ম্যাঙ্গো পাল্প একটা বড় বাটিতে নিয়ে নিব এবং এটাকে খুব সুন্দর স্মুথলি বিট করতে হবে অ্যালং উইথ সুগার। এটা খুবই মিষ্টি আম, পাকা আম, আমি খেয়ে দেখেছি, যার কারণে চিনির পরিমাণ কম দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন পরিমাণ। এরপরে এটাকে বিট করে নিব। আমের পাল্প তৈরি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে হুইপড ক্রিম রেখেছি সেটা একটু হুইপ করে নিব, ক্রিম করে নিব। আমাদের ক্রিম রেডি। এখন আমি সামান্য ক্রিম ডেকোরেশনের জন্য আমি পাইপিং ব্যাগে করে এটা ডেকোরেশন করব, একটু তুলে রাখবো এবং ম্যাঙ্গো পাল্পটা এর ভিতরে দিয়ে দিব। বন্ধুরা, আমরা আমের যে পাল্পটা করেছিলাম এবং ক্রিম করেছিলাম সেই দুটোকে একসাথে করে মিক্সচারটা আমি চিলারে রেখেছি। এখন যে কাজটা করব, সব ফলগুলো কেটে নিব। আর আমরা জানি যে ফল কেটে আসলে কিছুক্ষণের জন্য যদি রাখতে হয় তাহলে একটু চিনি পানিতে রাখলে সেটা ভালো হয়, কালো হয়ে যায় না। তো আমরা সেই কাজটা করে নিই। সামান্য চিনি দিয়ে দিচ্ছি পানির মধ্যে। এরপরে আমগুলো, সবগুলো ফল কেটে নেব। প্রথমে হচ্ছে বানানা, ছোট ছোট কিউব কাট করব।
আমরা সবসময় চেষ্টা করব যে ডেজার্ট বা ফল দিয়ে যখন কোনো কিছু তৈরি করব তখন যেন কালারফুল হয়, একই রকম ফল একই কালারের যেন না হয়, বিভিন্ন রকমের কালার হলে দেখতে ভালো লাগবে, অ্যাপেটাইট বাড়বে। আর এই ধরনের ডেজার্ট আপনি ঈদের সময় তৈরি করতে পারেন, কারণ ঈদের সময় অনেক ব্যস্ততা থাকে। সুতরাং আপনারা যদি ক্রিমটা তৈরি করে বা ম্যাঙ্গো পাল্পটা তৈরি করে রাখেন, রেফ্রিজারেটরে রেখে দেন বা চিলারে রেখে দেন, পরবর্তীতে ফলটা কেটে মিক্স করে পরিবেশন করতে পারবেন। এই জন্যই আমি এই সহজ ডেজার্টটি আপনাদেরকে দেখাচ্ছি যে ঈদের সময় আমরা ডেজার্ট নিয়ে অনেক অনেক পেরেশান থাকি যে কোনটা বানাবো, কোনটা খেলে ভালো হবে। ওই সময় আসলে আমরা মাংস, কোরবানি সব কিছু নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে আমরা ডেজার্ট বানানোর জন্য সময়টা কম পাই। তো আমরা এই ধরনের ডেজার্ট বানাইতেই পারি। এখন আমি এখানে যে ক্যাশু নাট রেখেছি সেগুলোকেও ছোট পিস করে নিব। এগুলো আছে, এগুলো একটু লম্বা লম্বা কিশমিশ, যার কারণে একটু ছোট করে নিচ্ছি। আমি এক ঘন্টা পর চিলার থেকে বের করলাম। এখন যে ফলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এর সাথে মিক্স করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাপি হয়ে গেছে, যেহেতু আমি চিলারে রেখেছি এটা ঠান্ডা হয়ে একদম ফ্লাপি হয়ে গেছে। এর মধ্যে কিছু আমের কুচিও দিব, আর বাকিটা হচ্ছে ডেকোরেশনের জন্য। আর পমিগ্রেনেট সিড, এটা দিলেই একটা অসাধারণ লুক এসে যায়। আর দিব যে নাটস এবং রেজিন কেটে রেখেছিলাম সেটাও, আর উপরে দিব কিছু ডেকোরেশনের জন্য রাখবো। এরপরে আমি লেয়ার করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে পরিবেশন করতে হয়। আচ্ছা, এখন সবশেষে আপেলটা দিয়ে দিচ্ছি। এখন লেয়ারিং এর পালা। প্রথমে আমি যে আনার দানা এটাও নিচে দিতে চাই, এটা আমার খুব ফেভারিট একটা ফ্রুটস, এভাবে। এরপরে এই যে মজাদার ম্যাঙ্গো ডেজার্টের যে মিক্সচার, সেটা আপনারা এরকম ওয়ান সার্ভিংও করতে পারেন, আবার বড় ডিশেও করতে পারেন, যার যার পছন্দ মতো। আমি ওয়ান সার্ভিং করে দেখাচ্ছি আপনাদেরকে। সাজানোটা আসলে যার যার পছন্দ মতো, আপনারা এই ডেজার্টটাকে যার যেভাবে ভালো লাগে সেভাবে করতে পারেন। এখানে আপনারা জেলও দিতে পারেন, হ্যাঁ, it's up to you. আর আমি এখানে যে কিছু ক্রিম উঠিয়ে রেখেছিলাম সেটা আমি ব্যাগে নিয়ে নিয়েছি, এটা একটু এভাবে দিয়ে দিব।
একটু রঙিন করলেই ভালো লাগে, কারণ ঈদ তো রঙিন, ঈদ তো বড় উৎসব, সুতরাং আমরা যতটা কালারফুল করতে পারি করবো আর কি। এখন আবার সেই ক্রিমের লেয়ার, এর উপরে আবার পমিগ্রানেট সিড, কিছু পেস্তা বাদাম কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিতে পারি। আর সবার উপরে ম্যাঙ্গো, কারণ এটা ম্যাঙ্গো ডেজার্ট। সবশেষে যেটা না দিলেই না সেটা হচ্ছে স্যাফরন। এটা আমার ফেভারেট, এই জন্য আমি দিচ্ছি, তবে অল্প অল্প দেওয়াই ভালো। আর উৎসব তো, উৎসবে আমরা একটু এক্সপেন্সিভ, একটু মজাদার, একটু ইয়ামি, মানে আমাদের সব ধরনের আনন্দকে যাতে আমরা একসাথে করতে পারি, সেজন্য এই আয়োজন। কেমন লাগলো বন্ধুরা? আমি আপনাদেরকে দুইটা উপায়ে সার্ভ করে দেখিয়েছি, একটা সিঙ্গেল সার্ভিং এবং একটা বড় বোলেও সার্ভ করে দেখিয়েছি যে আপনি যদি পুরোটা একবারে করে রাখতে চান তাহলে এভাবে করে রাখতে পারবেন, এভাবে লেয়ারিং করে করে রাখতে পারবেন। তো দুটো উপায় আমি দেখিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সার্ভ করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন এবং আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, বেল বাটন অন রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব আপনি নোটিফিকেশান পাবেন। আপনাদের সকলের জন্য অজস্র ভালোবাসা জানিয়ে শেষ করছি। Stay blessed, eat healthy.